আমি একটা সংগঠন করতাম যেটা বলতে এখন লজ্জা হয়। জামায়াত আমির। Rupantor সংবাদে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আসমা। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াতে ইসলামীর আমির ও কুলাউড়ার কৃতি সন্তান ডা. শফিকুর রহমান বলেন, জন্মস্থানের একটা মায়া, একটা ভালোবাসা আছে। দুই হাজার এক সালের নির্বাচনের পর আপনাদের সামনে চব্বিশ বছর পর কথা বলার সুযোগ হয়েছে। কুলাউড়ার মানুষ যেভাবে চিনে অন্য কেউ সেভাবে চিনে না। আমি কি যুদ্ধ অপরাধী? না, অথচ আমার উপর যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করেছে। যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর। সাড়ে বারো বছরের ছেলে যুদ্ধের সময়ে মানুষ খুন করতে পারে, এটা বিশ্বাসযোগ্য কথা, তাও চেষ্টা করা হয়েছে। তিনি আরও বলেন, কেউ আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেয়নি, সাক্ষ্যও দেয়নি। হিন্দু ভাইয়েরাও তাতে রাজি হয়নি। আমি সেই সময় জামায়াতে ইসলামীও করতাম না, আমি অন্য একটি সংগঠন করতাম, যেটা বলতে এখন লজ্জা হয়। পবিত্র ঈদুল ফিতরের পরদিন মঙ্গলবার মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান এসব কথা বলেন। কুলাউড়া শহরের ঐতিহ্যবাহী ডাক বাংলো মাঠে উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আব্দুল মুন্তাজিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বেলালের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন সিলেট মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। ডক্টর শফিকুর রহমান বলেন, বিগত জালিম সরকারের আমলে আমরা এগারো জন শীর্ষ নেতাকর্মীকে হারিয়েছি, পাঁচ শতাধিক মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার মানুষ হামলা মামলার শিকার হয়ে দেশ ছেড়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আগস্টের এক তারিখ, আমাদের নিষিদ্ধ করা হয়। সে সময় আল্লাহকে বলেছিলাম, চার দিন পর আল্লাহর বিচার হয়েছে। জুলাই বিপ্লবে ছাত্রদের সঙ্গে আমরাও ছিলাম, জালিমের মাথা আল্লাহ গুড়িয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, ছাব্বিশ হাজার কোটি টাকা শুধু আওয়ামী লীগের নেতারা পাচার করেছে, প্রশাসন কত টাকা পাচার করেছে আল্লাহ ভালো জানেন। তাদের বাপ ছিল এমন, তারা রাজা আর আমরা প্রজা। ওই সরকার কারোর সঙ্গে ভালো আচরণ করেনি। সাত বছরের শিশুও আন্দোলন করেছে। এক মা দুধের শিশু সন্তান কোলে নিয়ে আন্দোলনে এসেছেন। সন্তানদের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য তিনি আন্দোলনে নেমেছিলেন বলে সাংবাদিকদের বলেছেন। এটা ছিল জুলাই বিপ্লব। জামায়াত আমির বলেন, আমি প্রত্যেকটা শহীদের বাড়িতে যদি যেতে পারতাম, তাদের সন্তান কোলে নিতে পারতাম। যাদের বাড়ি গিয়েছিলাম তাদের জিজ্ঞেস করেছি কেমন আছেন, তারা শুধু টপ টপ করে চোখের পানি ফেলেছেন। জানতে চেয়েছিলাম কি চান, তারা বলেছিলেন জালিমের হাতে দেশটা যেন আর না যায়, দেশটা আপনাদের হাতে দেখতে চাই। এখন একটা দেশ দেখতে চাই চাঁদাবাজ, ঘুষখোর ও সুদখোরদের ঠাঁই হবে না। আপনাদের চাওয়াই কি এক? যদি এক হয় তাহলে লড়াই আমাদের শেষ না, লড়াই শুরু। শহীদের পরিবারের চোখের পানি যতদিন থাকবে আমাদের এই লড়াই চলবে। যতদিন এই দেশে আল্লাহর আইন, মানবতার আইন, মানবিক আইন প্রতিষ্ঠিত না হয় ততদিন আমাদের লড়াই চলবে।
তিনি আরও বলেন, বাংলাদেশকে আল্লাহ জালিমের কবল থেকে মুক্ত করেছেন, ফিলিস্তিনকেও যেন আল্লাহ জালিমের হামলা থেকে মুক্ত করে দেন। ডক্টর শফিকুর রহমান বলেন, কুলাউড়া উপজেলায় চৌত্রিশটি চা বাগান রয়েছে, তারা হাড় ভাঙা পরিশ্রম করেন। আমরাও আগে দাবি তুলেছি শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত হয়। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী চাই না যাদের ভিতর মনুষ্যত্ব নেই। আমরা চাই প্রকৃত মানুষ, যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবেন তাদের প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই যেখানে হিন্দু, মুসলিম কিংবা মেজরিটি মাইনরিটি বলে কিছু থাকবে না। তিনি আরও বলেন, দুঃশাসন এবং জুলুমের কারণে আপনাদের মুখ দেখতে পারেনি, আজ প্রাণ খুলে দেখতে চাই। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা Rupantor Songbad at the Gmail dot com. আল্লাহ হাফেজ।